ওই কি বড় গাড়ি ঢুকাইছে? তো ছোটো গাড়ি ঢোকার কথা না।
বেড়াতে আসবে না সকালে, তুই বেড়াতে যা।
আমিও যাবো, মাহবুলও যাবে, ওই গরু কিনবে তো।
মুই গাই সেকিম ভাত খাইম থাক।
10টার সময় গেলে হবে না আশরাফ ভাই? তার আগে যাওয়া লাগবে।
হাটত পৌঁছে।
ও 10টায় হাটে পৌঁছে, মানে আজকে তাহলে বাজারে চেম্বার টেম্বার বন্ধ।
আর আগত তো মুই কাদা কাদা পাইলে আমি বেসে ফেলেন।
টার্গেট তো তোমাকে দিয়ে দিন।
টিভি পার হইলে তো হাত করে দিলেন।
টিভি আর টিভি সাড়ে টিভি ওইরকম ছাড় দিয়ে দিবেন। 60-65 হইলে আমি যাওয়ার আগে তো
দেখো তো আগত কাছে টিভির উপর দিলে বেসান মিলে বলে মুখ দিবে।
বড় ভাই যে ফির কছে যে বেশি হবে।
ভাই তো কাইলেও আমাক গোল খোয়ালে দেন না দেন না দেন না দেখি দেখি।
আচ্ছা হোক, আমরা যাচ্ছি 10টার মধ্যে। হ্যাঁ, এই বাকিটুকু
সাতটা দিকে না দুটো আছে না,
দুই দাঁত, দুই দাঁত।
দুটো আছে না।
শেষ পর্যন্ত 145-এ বিক্রি হলো। দর্শক বন্ধুরা, কিছু বলার নেই, আসলে বাজারের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী প্রচুর এই যে ষাঁড় গরু কেনা হয়েছে। এই সম্ভবত চট্টগ্রামের পার্টি আমাদের গরুটা কিনলো। এই গরুগুলোর পাশাপাশি সবগুলো গরুই কিনছে আর কি। 6 মণ লোড ধরছে ওরা, হয়তো 6 মণ একটু শর্ট ধরছে, এই জন্য দাম 150 দিচ্ছে না। আর আমাদের টার্গেটে ছিল 150 কিংবা 150 প্লাস। তো যাই হোক, আল্লাহ ভরসা। আর গরুটা বিক্রি করলাম নীলফামারী হাটে, আজকে ছিল রবিবার। অনেক কাস্টমার আছে গরুটা, বুঝছেন। দর্শক বন্ধুরা, আমরা গরুটা হাটে আনার পরে আপনারা দেখছেন আসলে আশরাফ ভাই আমাদের সাথে আসছেন, আমার বড় ভাই আসছেন। আজকে হাটে তেমন গরুর চাহিদা নেই, তো গরুর দাম মোটামুটি 40 থেকে 45 হাজার টাকা বলছে, 1,40,000 থেকে 45। আমাদের টার্গেট 150-র মধ্যে হলে গরুটা আমরা দিয়ে দিব। তো যাই হোক, বাকিটুকু আল্লাহ ভরসা, দেখা যাক। আমরা চেষ্টা করব যথাসম্ভব স্বল্প সময়ে বিক্রি করার জন্য। আর বাকি আপডেট আপনারা ভিডিওতে হয়তো পেয়ে যাবেন। তো যাই হোক, কাস্টমার কিন্তু অ্যাভেলেবল, কিন্তু দাম বিশাল অনেক কাস্টমার দেখছেন, সবাই দাম দিচ্ছে, কিন্তু ওই দাম 40-45 এইরকমই দিচ্ছে। আর আমাদের টার্গেট যেটা, সেটা টার্গেট অনুযায়ী দাম না দেয় আমরা দিচ্ছি না। 6 মনের টার্গেট, এখন দেখি বাকিটুকু আল্লাহ ভরসা।
হ্যাঁ যাবার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামীণ টকের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত।
গরু দই
এটা আসলে আমাদেরকে মোটামুটি মাস তিনেক পোষা লাগলো, মাস তিনেকের একটু বেশি। টার্গেট 6 মন, কেনা ছিল 1,02,000, 3 মাস পারলাম, খরচ মোটামুটি 20 থেকে 25 হাজার। 20 থেকে 25 হাজার টাকা খরচ করার পরে আজকের পরিস্থিতি এরকম। আপনারা একটু দেখুন, একটু জাস্টিফিকেশন করুন কীরকম দরদাম হতে পারে না পারে, এই বিষয়ে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। যা দেখা যাক, আল্লাহ ভরসা।
দড়ি এইলে হবে, বড় দড়ি জোড়া দেওয়া লাগবে। দড়ি আছে তো,
দড়ি আনা আছে না, গাড়ি আনছে।
গাড়ি আনছে। ওই 1 মিনিট
বড় ভাই কুন্ডে সাদনান
ডাকাও কেন বড় ভাই ছাড়া তো। ওই স্কুল দিকে গেছি, স্কুলে থাকির মুই ধরছো। এই খালি না অল্প না রেকর্ড 1 লক্ষ 1, এটা 2000 কিনছেন না, আর কালাটা 1000। ভাই দড়ি লাগবে আরো?
দেখো
থাকেন থাকেন তাহলে, দড়ি লাগলে মুই দড়ি দেছো।
যাও এখন যাও,
আরে বান্ধ আগত, বান্ধ বান্ধ, দড়িখান বাড়ি করে লাগবে।
গাড়ি খারাপ করছে।
আর ধরো আয় করুক।
দড়ি লাগবে না,
এই যে আজকে আপাতত একটা নিয়ে যাই। এটা তো মনে করেন কিনার 3 মাস কয়েকদিন হয়ে গেল, 3 মাস 4-5 দিন। দাম চাবে না 80 90 কিংবা 200, 200 যাওয়া যাবে না।
যাও
চেনেন? আরে মুইও ধরিম নাকি?
দড়িখান নিবো।
আরে মা বলতে মুখ দে, মুই ধরো। তুই এলাম খালি গা যাবো এলাম করে।
হ্যাঁ যে
গাড়ি আগে আনছে কেন? ওয়ালা আগে আসিবে ধর।
খালি গায়ে আর কি।
কাজ কাজও মাখিছি তাহলে না হয় কোনো। হ্যাঁ খালি দৌড়
যা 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 যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আবার আবার হ্যাঁ পাখালে হাঁটলে তো বেকার, কুচি তো
না এ ভদ্র আছে সমস্যা নেই। এই পাশা পাশা যা, সোজা সোজা সোজা, নোট নেই।
পাখালে হাঁটলে তো বেকার। হ্যাঁ না খালি লড়ি দেখা ডাঙ্গে আসতে।
যা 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 যা।
হ্যাঁ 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 দেখছেন পাখালে হাঁটলে।
দুইজনে আগে লাগবে, তাহলে দুইজনে আগে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
দুইজনে আগাও, দুইজনে আগাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক, ডাঙ্গাইস না। হ্যাঁ হ্যাঁ,
একটা টাইম যাবে।
এটা একটু অত্যাচার করে, মানে কম অত্যাচার করে আর কি। খামারের মধ্যে সবচেয়ে মানে ইয়া গরু আর কি, মানে শান্তশিষ্ট গরু।
খালি লড়ি দেখা, লড়ি ডাঙ্গে লাগবে না। হ্যাঁ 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 ঠিক আছে, হাঁটতে থাক, খালি লড়ি দেখাবো। হ্যাঁ হ্যাঁ হাঁটুক পাখালে। হ্যাঁ হ্যাঁ
যা হোক 3 মাস কয়েকদিন হইলো কেনার। 1,10,000 এখন টার্গেট হচ্ছে 1,55,000 থেকে 60 কিংবা 65, যেটা বলেন না কেন। ওজনটা আপনারা একটু জাস্টিফিকেশান করুন।
তারপর ধরছেন না না দৌড় ধরছি না, হাত দেন তোমার।
মুই আসো তো।
হ্যাঁ
এই আস্তে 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 আস্তে, ছাগল গরু যা দেখেছে।
তোমার হাঁটতে থাকো, হাঁটতে খালি লড়িখান দেখা না, হাঁটতে লড়িখান ঢেল দেখে না আর কি দিয়া তুই দূর থেকে হাঁট। পা ফেলাবে নয়, হয়তো পা ফেলায়। হ্যাঁ
এটা কি আম ভালো রে? না এটা ভালো আম নয়।
অকঞ্জা আগে আসছে, অকঞ্জা আগে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন রিসিভটা পরে করেন। কায় ওইটা? অকঞ্জা আগে আয়।
আরে ভাই, বাসের তলা আছি তো। আরে ভাই, গরু তো হাতত বাসের তলা তো। ফের করে ফোন রিসিভ করো। হ্যাঁ, গরু বাসের তলা আনছি।
বলে আগে আইসো, আগে আইসো।
ও। হ্যাঁ। হাজিগঞ্জ নিয়ে যায় তো গরু। পাকা রাস্তা তো আসছি, আসিছি আর কি। এই যে টক করে আসি গো।
পাকা রাস্তা ঢুকছি বলে, পাকা রাস্তা আসিছি।
আচ্ছা, আচ্ছা।
কি কয়েছে?
আল্লাহ, দেখছেন?
কি কয়েছে?
মানে বড় বড় গাড়ি পাঠাই দেয়। পিকআপ একটা বড় গাড়ি পাঠাই।
হ্যাঁ, পিক আপ যাওয়ার আইসার কথা।
পিকআপ মানে গরু মেকআপ হয়ে গেছে। যাও।
ওই এলা করে, ওই কোনখান গাড়ি চালাচ্ছে?
আর বড়খান দিয়ে পাঠিয়েছে।
ওই আরেক বেয়াদব। ওই নিজে আসিবে না?
হ্যাঁ, নিজে এখন পিকআপ খান। হ্যাঁ, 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 তুই আয়। হ্যাঁ, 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 তুই ঢিল দিয়ে হাঁটবেন, ঢিল দিয়ে হাঁট। কি যাবে?
আগে যাবে, মানে ওইটা রাস্তার কোনটে বান্ধি থন। ওই আসুক।
বান্ধি দিয়ে লাভ নেই।
বান্ধি লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, গাড়ি নিয়ে একটু সমস্যা। এই ভিতরের রাস্তা।
শান্ত হবে, শান্ত হবে। এই গরু, ইলে গরু যতই শান্ত থাকবে, এটা গরু মানে শান্ত গরু নাই, দেখছেন?
হ্যাঁ।
তারপরে দেখেন ধাপতেছে।
কম ঝাপেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ভয় করছে, হ্যাঁ।
মানে অন্য কোনো গরুর অপেক্ষা এটা ঝাপাঝাপি কম আছে।
হুম, হুম। হ্যাঁ।
টার্গেট করা হচ্ছে মোটামুটি 6 মণ।
হ্যাঁ,